নতুন পদ্ধতিতে তেল ছাড়া খেজুরের গুড় দিয়ে জলপাইয়ের এই মুখরোচক আচার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আজকে বানালাম জলপাইয়ের মিষ্টি আচার। অসম্ভব সুস্বাদু এই আচার রেসিপিটি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আচার বানানোর জন্য আমি এখানে এক কেজি জলপাই নিয়েছি। সবার প্রথমে বেশি করে জল দিয়ে দুই থেকে তিনবার জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নেব। আচার করার জন্য অবশ্যই বেছে বেছে একদম ফ্রেশ জলপাই নিতে হবে, যেন পচা বা পোকা না হয়। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার জলপাইটাকে কিভাবে কাটতে হবে তোমরা একবার দেখে নাও। বটি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে জলপাইটাকে ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। তোমরা চাইলে চাকু দিয়েও কাটতে পারো। আশা করি বুঝতে পারছো আমি জলপাইটাকে ঠিক কেমন করে কেটেছি। এইভাবে সবগুলো জলপাই কেটে নেব। আজকের আচার বানানোর জন্য আমি কোনো রকম তেল ব্যবহার করব না, তাই জলপাইটাকে সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দেব। চেষ্টা করবে লবণটা পরিমাণ মতো একবারেই দিয়ে দিতে, এরপরে আর কিন্তু লবণ দেব না। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জলপাইটাকে লবণের সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট রেখে দেবো ম্যারিনেশন হওয়ার জন্য। তিরিশ মিনিট পর দেখো লবণটা গুলে গিয়ে জলপাইয়ের ভেতরে জলটা বের করে দিয়েছে। এই জলটা ফেলে দেওয়ার দরকার নেই। এবার এর মধ্যে আমি গুড় দিয়ে দেব। আমি খেজুরের গুড় ব্যবহার করছি, তোমরা চাইলে আখের গুঁড়ো দিতে পারো। আর যদি গুড় না পাওয়া যায় চিনি দিয়েও এই রেসিপিটি করা যাবে। পাঁচ চামচ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে গুড়টাকে জলের সাথে মিশিয়ে দিলাম। হাফ কাপ মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দেব। পাঁচ মিনিট পর দেখো গুড়টা কিন্তু গলে গেছে। একটু হালকা করে নাড়িয়ে নেব। গুড়টা যখন ঠিক এরকম করে পাক চলে আসবে, এবার এর মধ্যে একটু মশলা দিতে হবে। তার জন্য শুকনো খোলায় ভেজে নিতে হবে মৌরি, জোয়ান, কালো জিরে আর মেথি। মশলার পরিমাণটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। আর তোমরা যদি চাও আমার পুরনো জলপাইয়ের রেসিপির ভিডিওতে এই মশলা বানানোর রেসিপিটি পেয়ে যাবে। এক চামচ বাড়িতে বানানো মশলাটা দিয়ে দিলাম। এবার হালকা করে একটু মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম রেখে দু মিনিট জাল দিলেই জলপাইয়ের আচার রেসিপিটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এটাকে কিন্তু একদম ঝোলটা শুকানো যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে এমনিতেই অনেকটা ঝোল কমে যাবে। এবার এর উপরে সামান্য একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব। জলপাইয়ের মিষ্টি আচারের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। তোমরা বাড়িতে এইভাবে আচার করে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়। বাড়ির ছোট বড় সবাই মজা করে খাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।